তো আমার এই পছন্দের গুলবাহার যদি আপনার বাসায় নিতে চান বউ সাজায়া, ওই ক্ষেত্রে দাম গুনতে হবে অনলি অনলি ৮১,৫০০। কিন্তু এইটাই না, আমি যেহেতু ওরা অনেক পছন্দ করি, ওই ক্ষেত্রে আরো কিছুটা সম্মান ইনশাল্লাহ আপনার লেগে থাকবে।
আসসালামু আলাইকুম জীবন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভাই, Happy birthday ভাই।
ভাই? ও ভাই, thank you thank you thank you.
দোয়া করি আপনার সামনের বছরগুলো আরো সুন্দর যায়।
O thank you, so sweet of you ভাই।
এখন ভাই হ্যাপি বার্থডে তো জানাইলাম, আমার অডিয়েন্সরাও কমেন্টে জানাইবো, কিন্তু এখন কথা হচ্ছে আজকে কি ডিসকাউন্ট দিবেন ভাই জন্মদিন উপলক্ষে?
হ্যাঁ অবশ্যই ভাই। আসলে সব সময় কিন্তু আমি কইছি যে কি আগের যে ভিডিও করছি এই ভিডিওতে কিন্তু কইছি গেছে ১ তারিখে রেট বাড়বো বাড়বো বাড়বো, রেট কিন্তু বাড়ছে।
আচ্ছা
আমি কিন্তু ভাই ফলস কোনো ইনফরমেশন দেই না যে সেল বাড়ানোর লেগে ফলস একটা ইনফরমেশন দিলাম, বিষয়টা কিন্তু এরকম না ভাই। এটা হয়তো বা অন্য কেউ দিতে পারে, কিন্তু আপনি আপনার এই জীবন বাড়িতে এই বিষয়টা পাইবেন না।
আচ্ছা,
সো বাড়বো কইছি, বাড়ছে। কইছিলাম যে ৫০০ ৭০০ ১০০০ করে বাড়বো, আসলে ৫০০ ৭০০ ১০০০ ২০০০ও বাড়ছে। এই যে এমআরপি বাড়ছে, হ কোম্পানি বাড়াইছে ভাই।
এমআরপি বাড়ছে ভাই, কোম্পানি বাড়াইছে।
কিন্তু আমি চেষ্টা করবো আপনাকে ওই কোম্পানি বাড়াইছে আমি আপনাকে একটু কমাই দিতে, আর সবসময় দিয়েছে, এইবারও দিব ইনশাল্লাহ।
আচ্ছা
কিন্তু পার্সেন্টেজটা উল্লেখ করতে পারবো না, পার্সেন্টেজটা থাকবো সারা বাংলাদেশ চ্যালেঞ্জ পার্সেন্টেজ, কিন্তু রেটটা কিছুটা উল্লেখ করে দেবো ইনশাল্লাহ। ওই রেটটা উল্লেখ করার পরে হয়তোবা হাতে কিছুটা রাখবো, যেটা আপনার নিজের সম্মানের কারণে রাখবো। আপনি আইবেন, ওইটা আপনার কিছুটা সম্মানই করে দেবো ওই কারণে। সো অবশ্যই ভাই সম্মানই হবেই হবে, এটা আমার শোরুমের ঐতিহ্য, এইচআর ইলেকট্রনিক্সের ঐতিহ্য। আমি সবার সম্মানই দেই আর ইনশাল্লাহ দিয়া যাম যতটুকু পারি ভাই।
আচ্ছা ভাই, অনেকের আসলে জানতে ইচ্ছা হয় যে আপনার কততম জন্মদিন গেল ভাই?
না এটা কমান যেত না ভাই,
ভাই এটা কি হাইট রাখবেন?
না এটা কমান যেত না। আমি ভাই আসলে আমি আমার নিজের মনে করি আমি অ্যাজ লাইক 25, আমার এজ আসলে 25 না, যারা আশেপাশে আছে, কিন্তু বাকিরা কইতাম না ভাই, এরকম ঠিক না
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। যাই হোক ভাই, এখন হচ্ছে আপনার শোরুমের আসলে লোকেশনটা বলে দেন।
ভাই। আমার লোকেশন হলো ঢাকা যাত্রাবাড়ি ধলপুর রোড, আল করিম হাসপাতালের সাথে ইসলামী হাসপাতাল একদম পশ্চিম দিকে এইচআর ইলেকট্রনিক দেখবেন। আয়া দেখবেন আমি বই রয়েছি, আবার আয়া দেখবেন আমি বই রয়েছি, মাকার হুকায় গেছি, ওটা আমার ছোট ভাই। আর যারা মানে এইভাবে চিন্তা আছেন না, আমার গুগল ম্যাপের লোকেশন দেওয়া আছে জীবন ভাইয়ের শোরুম অথবা এইচআর ইলেকট্রনিক্স বাই জীবন বসাইবেন, দেখবেন আমার পুরো লোকেশন আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ভাই সবার নাম থাকে একটা, আপনার নাম দুইটা কে গুগলে?
ভাই আমি আসলে কি একবার দিছিলাম জীবন ভাইয়ের শোরুম, যেহেতু সবাই জীবন ভাই জীবন ভাই জীবন ভাই বলে অভ্যস্ত। আর এইচআর ইলেকট্রনিক্স দিছিলাম কি, এইচআর ইলেকট্রনিক্স দিলে না অনেক অন্য অন্য জায়গায় ঘুরায়, তো এইবার এইচআর ইলেকট্রনিক্স বাই জীবন দিছি, কারণ কি আমার নামের লগে সংযুক্ত করে দিয়েছি যাতে অ্যাকচুয়ালি আমার লোকেশনটা পায় যান, এই কারণে ইজি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তার মানে সহজ হয়ে যাবে সবার খুঁজতে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে ভাই, তাহলে চলেন শুরু করি। প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
ভাই, সব সময় তো ছোট ফ্রিজটা শুরু করছি ভাই, আপনার তাই অনেকক্ষণ ধরে বই রয়েছেন, ভিডিও করতে পারেন, এটা সেল করছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, মাত্র
ওই যে দেখলেন তো ওনার ছেলে, আমি অবশ্যই তার জন্য আপনাদের কাছ থেকেও দোয়া চাই, আমিও দোয়া করি।
হুম, যাক আলহামদুলিল্লাহ।
ওনার ছেলে মাত্র বোন ম্যারো ট্রান্সফার করছে, ব্লাড ক্যান্সার। তো অবশ্যই দোয়া করবেন যাতে সুস্থতা দান করে। উনি মুরব্বী, আমার বাবার বয়সী, খুব আক্ষেপ করে বললো যে ভাই দোয়া করেন।
আসলে ভাই মানে মানে ছেলে বাবার কাছে আসলে কিরকম এটা তো বুঝেনি, কারণ বাবা আসলে দৌড়াইতেছে হচ্ছে ছেলের জন্য।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, এই তো আসলে আমার নিজের কাছে খারাপ লাগছে। আমি ওনার ডেলিভারিটাও খুব শর্টে দিছি, ইভেন প্রাইসটাও খুব শর্ট। আমিও তো ভাই একটা ব্যবসায়ী, আমি লস করে দিতে পারবো না, কিন্তু যতটুকু পারছি ইনশাল্লাহ করে দিচ্ছি। আপনারা দোয়া করবেন তার জন্য। ওটা ভাই শেষ হয়ে গেছে, নেক্সট আইলে রিফিল পাইবেন। এটা যেটা আছে এটা শুরু করবো, এটা হলো 1D4 GDH model, 157 litre গোস আর 144 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা আচ্ছা
কালার দেখছেন ভাই, একবার আপডেট লোকেশন একটা কালার। এটার আরো কালার আমার কাছে আছে, আইলে দেখতে পারবেন। এটা হলো EH model 9 সিফটি ভাই। ওয়ালটনের কোনো সিফটি টিফটি হয় না, ওয়ালটন হলো লিটার। ওয়ালটন না যে কোনো ব্র্যান্ডে এখন কোনো সিফটি হয় না, অনলি লিটার। এটা হলো সরকারি আইন, কেউ সিফটিতে সেল করতে পারবো না, তো এই কারণে লিটার। এটা হলো 9 সিফটি, 157 লিটার গোস আর 144 লিটার নিট। রেট হলো আগে আসলো ভাই 30,390, এখন হচ্ছে 30,790।
ভাই, আইনটা যদি হইতো এরকম যে সিফটি কইলি ধরে লয়ে যাবো তাহলে জিনিসটা সুন্দর হইতো ভাই।
তাহলে ভাই আমার ধরে লেগে যাবে, কারণ কি আমরা সবাই তো সিফটিতে কিনে অভ্যস্ত, এই কারণে আমি সিফটিটা উল্লেখ করে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো সবাই ভাই ওইটাই মজা পায় যে আসলে কত সিফটি কত সিফটি কত সিফটি, লিটার কেউ কয় না। তারপর লিটার অভ্যস্ত হয়ে যাবো আস্তে আস্তে, তারপর সিফটিটা আমি উল্লেখ করি এই জন্য যাতে আপনার বুঝতে সহজ হয়। এটা 30,790 টাকা ডিসকাউন্ট রেটে 28,800 আইলে ইনশাল্লাহ আর একটু কমবো। এটা যেটা আছে এটা হলো আপডেট না, এটা হচ্ছে ভাই আরো আপডেট আমার কাছে।
ও ভাই ছোটর মধ্যে তো সুন্দর কালার দিছে। হ্যাঁ
এটার ভিতরে টাচ আছে, এই 1F3 তে কিন্তু ভাই টাচ ইনভার্টার আইছে, ওটা আমার কাছে আছে, ডিসপ্লেতে জায়গা নাই রাখতে পারেন, ইনশাল্লাহ দেখবেন। এটা যেটা আছে এটা হলো 176 লিটার গোস আর 163 লিটার নিট, মডেল হলো 1F3 GDH model.
আচ্ছা আচ্ছা
আর এটা রেটটা হলো ভাই আগে রেট আসলো 33,990, এখন হচ্ছে 34,490, মানে 500 টাকা রেট বাড়ছে। আগে সেল করছি ভাই 27,500, এখন 27,900। আইবেন ইনশাল্লাহ আরো কিন্তু কম ভাই। আমার কাছে প্রত্যেকটা ফ্রিজে দুইটা তিনটা করে আর্টিকেল আছে, দুইটা তিনটা করে কালার আছে, আপনি আইলে কিন্তু দেখতে পারবেন, না আইলে বুঝতে পারবেন না। বা হ্যালো টেলিফোন করবেন, হ্যালো ভাই আসেনি কিছু আছে, সব আছে, যেমন নেবেন এমনি আছে।
আচ্ছা আচ্ছা,
এটা যেটা আছে এটা হলো 1D4 GDL model, উপরে ডিপ নিচে আমার 60-40 ভাই, একটু খুলতে পারবো, পড়া খুলতে পারবো না, স্পেস কম।
বাহ সুন্দর আছে মোটামুটি, ছোট
আর এটার রেটটা হলো ভাই আগে আসলে 29,990, এখন রেট হয়েছে 30,390। আগে বেচছি আপনার 28,300, এখন হলো 28,600। আইবেন ইনশাল্লাহ আরো কমবো ভাই। এটা যেটা আছে এটা হলো 2A3 GD XX model, 213 litre gross আর 176 লিটার নিট। ভাই ওর একটা নাম আছে, হ্যাঁ, ওর নাম হলো বাঁকা কালার, বাঁকা দেন না ভাই।
বাগা কালার।
এটা মানে একটা আছে না যে একটা গ্রুপের ভিতরে একটা পোলা খারাইছে, এরকম দেখতে মনে হয় বাঁকা বাঁকা টাইপ, এটা ওরা এই ফ্রিজ একটা বাঁকা টাইপ, বাঁকা বাঁকা ফ্রিজ ভাই এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা হলো 213 লিটার গোস আর 176 লিটার নিট। ভাই এদিক দিয়ে একটু দেখা দেন, 213 176 11 সিফটি।
আচ্ছা
হ্যাঁ, এটা রেট আগে আসলে ভাই 35,790, এখন হয়েছে 36,190, 400 টাকা বাড়ছে ভাই।
হ্যাঁ আচ্ছা ভাই, এই যে ফ্রিজ, এটা দরজাটা এ আন্দা এমন ফোড়া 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 দিছে কে?
এটা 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 ভাই দিছে কি, হ্যাঁ এটা ডিজাইন দিছে এই জায়গা থেকে, মানে এটা এই জায়গায় কোনো আর্টিকুলিং ফ্লো করবো না কিন্তু ভাই।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইন।
হ্যাঁ, হুদা বেসনের লেখা একদম করবো করবো বিষয়টা এরকম না।
আচ্ছা,
এটা ভাই as like one kind of একটা ডিজাইন দিছে, অনেকটা এই ডিজাইন দেয় না লেভেল দিছে, অনেকটা এই ডিজাইনে কাটা কাটা দিছে, এটা একটা গ্রাফিক্স করা, আর কোনো কিচ্ছু না ভাই।
এই এর কোনো সুবিধা নাই।
হ্যাঁ, আর না এটা কোনো সুবিধা নাই, এটা হলো গেট লাগবো, এটা জমা রাখবো, এই সুবিধা এছাড়া নাই।
আচ্ছা
এটা হলো ডিসকাউন্ট রেট হইব 28,800, আইবেন ইনশাল্লাহ কমবো। এটা হলো ভাই 2A3 GDL SC model digital display, যারা স্ট্যান্ডার্ড টাইপ স্ট্যান্ডার্ড কালার বা ছোটোর ভিতরে একদম আপডেট ফিচারে চেয়েছেন হেরা এটা দেখবেন। এটা হলো 213 বাই 176।
আচ্ছা, 213 বাই 176।
জান ভাই। হ্যাঁ, এখনকার কিন্তু সব ফ্রিজে ভাই মোটামুটি সব ফ্রিজে পাংখা দিতে আছে, এই পাংখার বাতাসটা ভাই দেখেন ঠান্ডা কিন্তু।
ও ঠান্ডা তো ভাই।
হ্যাঁ, এটা কিন্তু প্লাস্টিক প্লাস প্লাস্টিকের ভিতরে এই যে ভাই হ্যান্ডাই এমনি করে দেখা যায়, দেখেন এদিক দিয়ে এদিক দিয়ে ই দেওয়া আছে, এটার উপরে স্টিকার করছে, এই কারণে বাতাসটা ভাই।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠান্ডা লাগতেছে অনেক।
হ্যাঁ, এই 213 176 লিটার ডিজিটাল ডিসপ্লে, রেট হলো ভাই 38,490, আগে আসলো 37,990, 500 টাকা বাড়ছে।
আচ্ছা,
আগে সেল করছি ভাই 30,500, এখন হলো 31,100। আইবেন ইনশাল্লাহ কমাই দেবো।
কম্বো।
এটা যেটা আছে কালার না
আচ্ছা ঠিক আছে। ওরে ভাই খাইছে রে খাইছে, করা ভাই করা, সুন্দর একটা ডিজাইন করছেন ভাই।
ভাই, জোস জোস কালার গুলো আছে, দেখতে থাকেন পাইবেন, মজা পাইবেন ভাই আপনারা। এটা হলো 2A3 GDEL model 213 by 176 দেন।
আচ্ছা আচ্ছা, 213 বাই 176 র্যাক
হ্যাঁ, এটাই ভাই পাইবেন একটা র্যাক, যেমন কালারে পাইবেন আপডেট, ফিচারে পাইবেন আপডেট। আর নিচে এই যে ভাই এটা এটা পাইবেন একটা ডয়ার।
আপডেট।
হ্যাঁ, এটা হলো আপনার ফ্রিজিং কোনো কিছু না, শুকনা, আদা রসুন পেঁয়াজ এগুলো রাখতে পারবেন। হ্যাঁ, এটা 213 176 11 সিফটি।
আচ্ছা আচ্ছা,
আর এটার এমআরপি হলো আগে আসলে 36,090, এখন হয়েছে 36,690, মানে 500 টাকা বাড়ছে। আর এটার রেটটা ডিসকাউন্ট রেট 29,400 টাকা, আইবেন ইনশাল্লাহ আরো কমাই দেবো ভাই।
কম্বো। আচ্ছা ঠিক আছে।
এটা শুধু কালারটা আপনার হ্যান্দা দেখা দেন, কিন্তু এটা ডিজাইনটা এদিকটা দেখাইতে হবে, ওদিকটা খোলন যায় না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটা হলো ভাই 2B3 GDL model 223 by 219, এটা ডোরের শেপটা এরকম। এটা অল্টারনেটিভ কালার সেট আমার কাছে আছে। এটা এই সাইডটা ভাই দেখান গেটটা,
আছে। আচ্ছা, ও
এটা হলো ডিপ আর এটা হলো নর্মাল। হ্যাঁ, এই যে পাইবেন আর্ট, এটি পাইবেন গ্লাসের, আর এই যে পাইবেন ভাই হলো একটা লাইট। হ্যাঁ, এখানে পাইবেন আর্টিকুলিং সিস্টেম। এটা হলো 12.5 সিফটি, আর এটা ডিসকাউন্ট রেটটাই হলো আপনার 32,400 টাকা ভাই।
আচ্ছা,
এটা যেটা কালারটা দেখেন ভাই, দেখছেন নিত্য নতুন কালারের ভিতরে আপডেট কালেকশন ভাই। আবার নতুন একটা জিনিস এসে ভাই দেখেন, এটা আবার এই দেখেন স্ক্যানার এক্সপ্লোর সব দেওয়া আছে, মানে এটা স্ক্যান করেও আপনি দেখতে পারবেন যে আসলে মালটা কোন জিনিসের।
এক্সপ্লোর।
এটা নতুন আইছে, নতুন আইছে ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো 213 লিটার গ্রোস আর 176 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল 50-50। এটাও ভাই ডিপে এই জায়গায় পাইবেন কেচিং, আর এটা পাইবেন ভাই ডয়ার। হ্যাঁ, এই যে ডয়ার।
আচ্ছা, ড্রয়ার।
হ্যাঁ, এটা হলো রেট হলো ভাই আপনার আগের তুলনায় রেটটা কিছুটা বাড়ছে। এটা রেটটা এখন হলো ভাই হলো আপনার 38,190 টাকা। আগে আসলে 37,790 টাকা, এখন 38,190। আর এটা ডিসকাউন্ট রেট আইব 29,500 টাকা। আইবেন ইনশাল্লাহ আরো কিন্তু কমবো। এখন ভাই যে ফ্রিজগুলো দেখাবো একটু লার্জেস্ট টাইপের ফ্রিজে, যেমন লার্জেস্ট আবার কি বড়, ঠিক আছে।
কি ভাই নতুন নতুন জিনিস শিখাইতেছেন।
আর এটা যেটা আছে এটা হলো ভাই 3X7 GDL model. কালারটা দেখছেন ভাই, জ্বলে রয়েছেন আপনার দিকে, একবার নয়া নয়া ভাই কালার।
লাল কালার। হ্যাঁ।
আপনি কালার খালি দেখতে দেন চান্দিটা হিট হয়ে যাবো আসলে কি কালার আনছে এগুলা। আর এটা 307 লিটার গোস আর 301 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল দেন ভাই, এটা 50-50। আর সিফটিটা কনভার্ট ভাই, সিফটি কিন্তু নাই। আজকে আপনি কিন্তু দেখছেন আমি একটা ফ্রি সেল করছি জয়পুর হাট, এটা হলো 3A2 DD। আমার জিজ্ঞেস গেছে আসলে সিফটিটা কত, আমি কি করলাম ভাই, নিট ভলিউম, নিট সবাই গ্রোস ভলিউম করে বেছে, নিট ভলিউমটা 16.5টা ভাগ দিলে আপনার সিফটিটা বাইরে যাবো ভাই। আপনারা ভিডিওতে পাবলিশ করে দিলাম, অনেকে না কয় কি যে এটা 24 সিফটি, এটা 19 সিফটি, আর 25 সিফটি, এরকম হুদা বুং বাং ফং গয়া মানে আপনারা যা কয়া বুঝে বেচতে পারে আর কি ভাই। আপনার পকেটেতে 2-4-5 হাজার টাকা হের পকেটে নিতে হলে ভাই একটু মিশা কথা তো কইতে হবে, এমনি তো দিয়ে দিতেন না, দিবেন না। তো বিষয়টা এরকমই। সো আমি আপনারা বলে দিলাম সব ফ্রিজে ভাই একটু কাছে দেখাবেন, সব ফ্রিজে দেখেন, এই যে দেখেন এই যে গ্রোস ভলিউম একটা আছে 307, এই যে 301। আপনি এই নিট ভলিউম যেটা আছে, নিট ভলিউম 301 রে যখন 16.5 দা ভাগ দিবেন অরিজিনাল সিফটি বাইরেব। অনেকে কইব আমার এই ভিডিওতে জানি কমেন্ট আইব যে মাল্টি ন্যাশনাল দেয় 28.5 দিয়া ভাগ, 24 24.5 দিয়া ভাগ। ভাই ওটা তো মাল্টি ন্যাশনাল ফ্রিজ, এটা তো ওয়ালটন ফ্রিজ, এটা তার মাল্টি ন্যাশনাল না। ওয়ালটন হিসাবটা হলো নিট রে 16.5 দা ভাগ দিবেন, এই হলো সিস্টেম। এটা রেট হলো ভাই 49,490 টাকা, ডিসকাউন্ট রেট আইব আপনার 39,900 টাকা, আইল ইনশাল্লাহ আরো কমবো। এটা যেটা আছে এটা হলো ভাই 3D7 GDEL inverter, 347 টাকা গোস আর 345 লিটার নিট। ভাই এটা একটা রোমান্টিক একটা ফিল আছে। আপনি তো বিয়া করছেন ভাই, যখন কদম বাগানে আপনার বউর হাত ধরে ঘুরতে আছেন আর বৃষ্টি টিম টিম একটা বৃষ্টি পড়তেছে, তখন ফিলটা কেমন একটা রোমান্টিক একটা ফিল আইব না ভাই?
হুম।
তখন আপনার মুখে কিন্তু একটা গানই আইব ভাই, কদম ফুলের বাগানে একটা গান আছে, খুব সুন্দর একটা গান, আমার ফেভারিট।
আচ্ছা।
এই ফ্রিজটা যখন আপনার রাখবেন না, আপনার ঘরে ওই ফিলটা দিয়ে দিব ভাই। দেন ভাই কদম ফুলের কিন্তু একটা ফিল আছে।
ওরে জোস।
হ্যাঁ? আর এরা এর ইনভার্টার 347 হাজার আর 345 হাজার, উপরে ডিপ নিচে বাবা 50-50।
হ্যাঁ, ছোট ছোট।
ওই যে দেখেন ভাই একটা লাইট আছে। হ্যাঁ?
হুম।
আর এটার রেটটা হলো আপনার 52,190 টাকা, ডিসকাউন্ট রেট আইব আপনার 42,190, মানে 10,000 টাকা ডিসকাউন্ট মতো পাইবেন। আইলে ইনশাল্লাহ আরো কমায় দেবো ভাই।
আচ্ছা ভাই, এরপর?
এরপর আপনি একটু কালারটা দেখেন ভাই।
আরে বাবা রে বাবা, এই তো লুঙ্গি কালার ভাই, মুসলমানের লুঙ্গি।
হ্যাঁ করা না ভাই, এটা মাত্র রাইছি ভাই, ওই যে একটা জয়পুর হাট বেচছে, এটারই টাচ মডেলটা আমার কাছে আরো আছে।
হ্যাঁ ভাই। আচ্ছা
হ্যাঁ আপনি আবার মনে করেন না নাই, আছে ইতানি অনেক আছে আমার কাছে ভাই। হ্যাঁ কিন্তু কালারটা ভাই একদম যখন খুলছে না, আমি এই কালারটা ডিসপ্লেতে দে রে, নতুন একটা ভিডিও করতেছি, এই ভিডিওতে দেখা যাবো। কিন্তু মডেলটা আমি করে দিই ভাই, এটা হলো 3A2 GDEL inverter, 312 litre গোস আর 290 লিটার নিট, খুলে দেয় ভাই, পিওর 50-50।
আচ্ছা,
হ্যাঁ উপরে ডিপ নিচে নর্মাল দেন ভাই 50-50।
বাহ সুন্দর।
আর এটার রেটটা হলো ভাই এমআরপি হলো 49,490 টাকা, ডিসকাউন্ট রেট আইব 39,990 টাকা। আইবেন আরো ইনশাল্লাহ কমাই দেবো, আইলে কিন্তু ভাই কমবো। আপনারা আগে মনে করেন না যে এই রে জীবন ভাই যে আগে রেটটা কম করতো, এখন আবার রেটটা বাড়তি বা হ্যাঁ মনে হয় টাকার বেড়া উঠতে গেছে, টাকার নেশা উঠতে গেছে ভাই। একটা মূল্যবান কথা কই, হ্যাঁ এটা হয়তো অনেকে বিশ্বাস করবো কি করবো না, আমি ভাই ফিল্ডে টাকা কামাই দেয় নাই, আমি ইজ্জত কামাই দিয়েছি ভাই। টাকার লাই বহুত দিছে, যার হাত আছে আর যার পাও আছে আর যার মনটা কথা কই তারা চোখটা দেখতারে আর নাকটা নিঃশ্বাস লইতারে, হ্যাঁ টেরও ভাই জিন্দিগি তো হইতো না। এটা আমার মার কথা ভাই। সো আমার আম্মা একটা কথা কয়, তুমি রিজিক নিয়ে কখনো বিচলিত হওয়ার কোনো কিছু নাই। আমার রিজিক যদি পাহাড়ের নিচেও থাকে বা আপনার টাকায় থাকে, ওই টাকা আপনি সারাদিন ঘুরে খরচ করতে পারবেন না, আমার পকেটে আইব। তো ওই রিজিক নিয়ে আমি বিচলিত হই না ভাই, এই কারণে ভু ফাক্কা দিয়া বেচার কোনো কিছু নাই। তো জানতে ভালো লাগে শুনতেই কিন্তু ভিডিও করার উদ্দেশ্য কিন্তু আপনার কাছে বেচা না, ভিডিও করার উদ্দেশ্য ওয়ালটনে কি দিছে, এটার এমআরপি কত, ডিসকাউন্ট প্রাইসটা কত, যাতে আপনি ওয়ালটন কিনা না ঠকেন, এই কারণে আর কোনো কিছু না। অনেকে দেখবেন কি পার্সেন্টেজ দিচ্ছে ভাই 25 25, কেমতে আমি কইতারি না, মানে 25% দিয়া আমি অনেক ভিডিওতে দেখি ভাই, আশেপাশে অনেক ভিডিও দেখি বা অনেক দূরের ভিডিও দেখি, পার্সেন্টেজ কইতাছে একটা, কিন্তু ওই পার্সেন্টেজে যখন ফালাই তখন রেটটা মিলতাছে আর একটা, হাই হাই পার্সেন্টেজে কইতাছে একটা, কিন্তু ওই রেটের থেকে 1000 বাড়তি কইতাছে, তাহলে কোন পার্সেন্টেজ দিল? কারণ আপনি কি করেন, আপনি শুনছেন যে 25% দিছেন, দূর অরিজিনালি 25% দিছে কি না আপনি সেটা কিন্তু বুঝতে পারেন নাই ভাই। ভাই হ্যাঁ একটা দাপ্পা লাগাই দিছে, এটার রেটটা ভাই আমি কই, এটার রেট হলো 43,290। কারণ আপনি লেখা দেয় 46,290, এটার উপরে 25% আগে তো 3,000 খাই লাইছে, এরপরে 25% মনে করেন পার্সেন্ট পাইছেন 2% বা 3%, হায়েস্ট 5%, ঘুরে আকারে আপনার পার্সেন্ট দিচ্ছে 5, কিন্তু দেখাইছে 25। এই একটা মানে প্রতিবন্ধকতা বর্তমানে চলতেছে ভাই, এটা একটু এড়ায় চলবেন। বা আপনি আমার কিনেন নাই, কিনবেনও না, বা আমার কথা ভালো লাগে নাই, বা আমার চোখ ডিপ জলের মতো, বা আমার কথা বেশি কই, বা গুলিস্তানের ব্যবসায়ীর মতো কথা কই, কিনবেন না। ফোন দিয়ে যাচাই করানোর লেগা, জানতে যে আসলে বিষয়টা কি চলতেছে আর রেটটা কত, আহে কত। আল্লাহ অন্য জাত থেকে কিনে সমস্যা, আমি আপনার তো ব্যস্তাম না ভাই। আপনি মনে করেন না যে আমি কিনন, আপনি ফোন দিছেন আর আমি আপনাকে দিছি বেচা না, ওই ব্যবসায়ী না ভাই।
আচ্ছা আচ্ছা,
আপনি জানতে পারলে হ্যান থেকে ইনফরমেশন দিয়ে দেবো। এটা ডিসকাউন্ট রেট আইবো আপনার 35,400 টাকা, আইবেন ইনশাল্লাহ আরো কমবো। এটা হলো ভাই 2F1 GEH inverter, 261 litre gross আর 221 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্ট ভাই, 30-70 আছে। হ্যাঁ, আর এটা ডিসকাউন্ট রেট, এটা রেট হলো ভাই 46,290, এটা ডিসকাউন্ট রেট পড়বে হলো আপনার 36,500। আইলে আর কিছুটা সম্মান ইনশাল্লাহ করবো ভাই। ওর নাম আছে, ওর নাম কি কোন তো?
এটা তো আপনার আগের গার্লফ্রেন্ড না ভাই, কি দিচ্ছেন?
না, ওর নাম এখন দিছি ভাই, ওর নাম গুলবাহার।
ও ভাই কি গান ভাই, গুলবাহার ভাই, সংটা আমি দিয়ে দিব এখানে সময়।
করাইছে না ভাই? এটার নাম হলো ভাই গুলবাহার। ভাই হলো আমার দোকানের ভাই গুলবাহার।
আচ্ছা
আমার আগে ভালোবাসা আসলে, এখনো ভালোবাসা। আমার বাসা কিন্তু এই গুলবাহার আমি চালাই। আর এই গুলবাহারের মডেল একটা নাম আছে ভাই, ওর জাতির একটা নাম আছে।
আচ্ছা আচ্ছা,
এর নাম হলো 5F3 GDL DD model, digital display. হ্যাঁ, এই যাত্রা কন্ট্রোল করতে পারেন, প্লাস আপনি গুলবাহারের টাচ করা ছাড়া আপনার মোবাইল দিয়েও কন্ট্রোল করতে পারবেন ভাই। আর হলো 563 লিটার গোস আর 501 লিটার নিট।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন ভাই, এই সাইডটা হলো পুরাটা নর্মাল সাইজ, আর এই সাইডটা হলো ভাই পুরাটা ডিপ সাইজ। ভাই একটু কাছে আনেন, আমার ফ্রিজের এই যে একটা দাগ আছে, এই যে দেখেন, আপনার মনে হচ্ছে না এটা, কিন্তু এখন আমি দেখছি ভাই।
আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, অনেকে বলবো কি এই দাগটা আবার কি এর, বা খুললে দেখবো, এটা যদি আমি ঘষা দিই না ভাই উঠে যাবো ভাই। এটা জাস্ট একটা কেরাসিন দা ঘষা দেবো, এই দেখেন আমি আড্ডা দিয়ে আছি ভাই, হালকা হয়ে যাচ্ছে।
উঠে যাবো। হ্যাঁ, এটা কি মানে কোম্পানির তেমনি আছে ভাই,
কোম্পানি থেকে আসছে ভাই এরকম। তো এটা কোম্পানি কি করে ভাই, আপনি যখন চালাইবেন না, আপনি ইনটেক যখন একটা ফ্রিজ ওপেন করবেন না, তখন দেখবেন ইনটেক ফ্রিজের ভিতরে হালকা একটু পানির ছিটাফাটা আছে। এটা কিনলে কোম্পানি যখন আপনারা বানাইছে তখন এটা একটু চেক দিছে, চালাইছে যে আসলে কি হয়েছে এটা। সো এই চেক দেওয়ার কারণে হালকা ওই যে পানির ছিটা ফাটাটা হয়, এছাড়া কোনো কিছু না। আর আমার এই গুলবাহারের রেটটা 1000 টাকা বাড়ছে ভাই। আগের রেট আসলে হলো 98,990 টাকা, আর এখন রেট হলো 99,990 টাকা। আমার এই পছন্দের 1 লাখ 10 টাকা কম 1 লাখ হয়ে গেছে।
মানে 1 লাখ দিয়ে দিছে।
তো আমার এই পছন্দের গুলবাহার যদি আপনার বাসায় নিতে চান বউ সাজায়া, ওই ক্ষেত্রে দাম গুনতে হবে অনলি 81,500। কিন্তু এইটাই না, আমি যেহেতু ওরা অনেক পছন্দ করি, ওই ক্ষেত্রে আরো কিছুটা সম্মান ইনশাল্লাহ আপনার লেগে থাকবে। আর ওটা মাশাল্লাহ অনেক বড় সম্মানই থাকবে, এটা বড় সম্মানই 500 হইতে ভাই।
আচ্ছা, এরপর ভাই
এরপর যেটা আছে এটা হলো ভাই 3B0 GDEL inverter, 341 টাকা গ্রোস আর 320 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল 50-50। আর এটা রেট হলো ভাই 51,190 টাকা, সরি 50,190 টাকা। আর ডিসকাউন্ট রেট আইব 39 না 41,100, 41,000, সরি 40,800, 40,882 টাকা। এটা হলো ভাই 3B0 GDEL DD model, digital display, 341 টাকা গ্রোস আর 320 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, এটাও ভাই 50-50। আর এটা হলো টাচ সিস্টেমের ডিজিটাল ডিসপ্লে, এটা রেট হলো 52,690 টাকা, ডিসকাউন্ট রেট আইব 42,900, আইলে আরো ইনশাল্লাহ কমবো। এটা হলো ভাই 3D GDEL inverter, 348 টাকা গ্রোস আর 333 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, এটাও ভাই 50-50, 1950। আর ডিসকাউন্ট আগের রেট আসলে ভাই 51,990, এখন হয়েছে 52,690। আগে ডিসকাউন্ট রেট করছি 41,900, এখন 42,500, আইবেন ইনশাল্লাহ কমবো। এটা যেটা সেটা হলো ভাই 3D GDH DD digital display, 348 টাকা গ্রোস আর 333 টাকা নিট, উপরে ডিপ নিচে নর্মাল, ইনভার্টার টেকনোলজি, 1950। আর এটার রেটটা হলো ভাই 55,990 টাকা। আর এটার রেট ডিসকাউন্ট রেট আইব 45,100, আইলে ইনশাল্লাহ কমবো। এটা ভাই দেখেন 4C0 GDL model, একবারে মানে নন ফ্রস্টের ভিতরে গ্লাস ডোরের সবচেয়ে বড়, এর চেয়ে বড় ফ্রিজ কিনতে গেলে আর গ্লাস ডোর না BCM ডোর, মানে শীটের ফ্রিজ হইব। আর এটা 4C0 GDL model, 370 litre হলো নিট আর 430 লিটার গোস। এটা এবার একটু আপডেট করছে, এর আগে তো এটা অনেক ভিডিও করছেন আপনারা, রাইট? এটা ইনভার্টার টেকনোলজি দেওয়া আসলে, ওই ভিতরে শুধু ইনভার্টার টেকনোলজি আসলে, এখন ভাই এমএসও ইনভার্টার দিছে। এটা আগে করছিল হইলো ভাই আপনার প্লাস্টিকের আসলে, এখন করছে গ্লাসের। এই যে সব ভাই এগুলো একটু আপডেট। আর এই এক্সট্রা একটা দিছে এই বক্সটা, আগে কিন্তু ফ্রিজে এই বক্সটা ছিল না। এটা চাইলে আপনি খুললে ইউজ করতে পারেন, লাগাই ইউজ করতে পারেন, ঠিক আছে।
পারবেন। আচ্ছা
এই ভাই এটা একটু আপডেট করছে আগেরটা থেকে একটু আপডেট। আর এটা হলো এমএসও ইনভার্টার টেকনোলজি করা, রেট হলো 66,990 টাকা, ডিসকাউন্ট আইব 54,000, 342 টাকা, আইলে ইনশাল্লাহ আরো কমবো। এটা হলো 2 and 5 GDEL inverter, 316 litre gross আর 295 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এটা ভাই 60-40, 16.5 সিফটি। আর এটার রেট হলো ভাই 46,690, না 47,190 টাকা। ডিসকাউন্টের এটাই হলো 37,900 টাকা, আইলে ইনশাল্লাহ কমবো। এটা হলো 1000 বাড়ছে, হয়
এটাও কি 1000 টাকা বাড়ছে ভাই? দেখছেন, আমি ওই যে 46 পরে 47, আমি হিসাব করছি।
হ্যাঁ 500 টাকা ভাই, 500 টাকা, 500 টাকা, হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা।
আর এটা যেটা আছে এটা হলো ভাই 2 and 5 GD XX model, 316 litre gross আর 295 লিটার নিট। এটাও ভাই 500 টাকা বাড়ছে, আগে আসলে 46,000।
ও ভাই, আমরা বেহাকে এই যে বেহা বেহা লাগতেছে।
কই ভাই, ভাইয়া কই জান তো কোনটা? এটা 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 তো ভাই শেপ করা, এই যে দেখেন এটা একটা শেপ করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, না না না, এটা বেঁকা ছিল, এমনি লাগাই না ছিল আর কি।
আবার অনেকে, ও আচ্ছা, আমি তো মনে করছি আপনি কইবেন কি ভাই এই যে হ্যাঁ ভাঙ্গা দেখা যাচ্ছে না, এই যে ভাঙ্গা, এই দেখেন ভাই ভাঙ্গা না, আসলে এটা ভাঙ্গা না ভাই, এটা হলো সিস্টেম, এটা সাইজ করা।
দি ও আচ্ছা আচ্ছা, এটা হ্যাঁ ভাঙা মতো দেওয়া যেতেছে ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর এটা রেট হলো 46,690 টাকা, আর ডিসকাউন্ট রেট আইব অনলি আপনার 37,300।
আচ্ছা ভাই, এরপর
ভাই এরপর কালারটা আপনি দেখেন, এটা চোখ ধাঁধানো কালার না ভাই, দেখলেই ভালো ভালো লাগে,
ভাই কঠিন কালার, কঠিন কালার। আচ্ছা
মানে কালারটাই দেখতে জানি কেমন ভাই, একটা সৌন্দর্য মাধুর্য মিলানো একটা কালার ভাই। হ্যাঁ, আর এটা হইলো আপনার মডেল হইলো 2H2 GDL inverter, 282 litre gross আর 265 লিটার নিট।
আচ্ছা আচ্ছা,
ওর নাম হলো ভাই ধান্যমরিচ।
ডাইনামরিস।
হ্যাঁ, মানে দেখতে ছোট কিন্তু মালে অনেক বেশি বড়। ভিতরে স্পেস দেখছেন, ইউজ পরিমাণ একটা স্পেস দেওয়া। আর হলো 15.5 সিফটি, আর এটা রেট হলো ভাই 45,490 টাকা, ডিসকাউন্ট রেট হলো 36,800।
আচ্ছা, মাত্র 36,800।
আইলে 800, আইলে ভাই আরো কমবো। এটা হলো মানে বিনীত রেট কইছি, আইলে সম্মানই আর একটু আছে
আচ্ছা ঠিক আছে, এরপর ভাই
ভাই। এরপর যেটা দেখাবো না, এটা দেখেন ভাই, এটা কিন্তু এর আগে দেখছিলেন, এটা বেচ চালাইছিলাম ভাই, আবার কোম্পানিতে আসলো না, আমার এখানে গতকালকে আইছে এটি ভাই।
দেখছিলাম। আচ্ছা
প্রোডাকশন ডেট শো দেখতে পারবেন। অনেকে আমার কয় কি যে আমার তো ওই দোকানে কইতাছে যে 2-4-500 টাকার লেগা 2 নাম্বার মাল কিনেন না, এই সে আবি যাবে। আসলে এগুলো ভাই ভুয়া কথা।
হুম,
দেখবেন যে কইতাছে হ্যাঁ মনে করেন দুইটা লইয়া বই রইছে, হ্যাঁ একটা নাই, মানে ওয়ালটন আছে আরো প্রোডাক্ট আছে, মানে হ্যাঁ কইতাছে এই জ্ঞানের কথা, আয় হায়, মানে আমি তো ব্যস্ত আছি ওয়ালটনের একটা মেইন ডিলার, আমি শুধু ওয়ালটন বেচি, আমি অন্য কোনো ব্র্যান্ড বেচি না ভাই।
আচ্ছা আচ্ছা
এখন দেখবেন হ্যাঁ কইতাছে মানে কুলের কথা, হ্যাঁ নিজের কুল ভাঙ্গা, হ্যাঁ কয় কুলের কথা, তো এরকম হলো অবস্থা।
আচ্ছা আচ্ছা,
সো অনেকে আছে 2 টাকা বেশি সেল করার লেগে ভাই আপনার তো অনেকভাবে ইনফ্লুয়েন্স করবো, কারণ আপনার পকেটে 5,000 টাকা এমনি তো আরেকজন পকেটে যাবো না ভাই, কইতেই অনেক কিছু।
যাবো না।
এটা হলো ভাই 380 লিটার গোস আর 365 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল দেখেন ভাই।
আচ্ছা, উপরে ডিপ নিচে নর্মাল।
হ্যাঁ, এটা হলো ভাই 60-40, 380 লিটার গোস আর 365 লিটার নিট। এটা রেট হলো ভাই 54,490 টাকা, আর ডিসকাউন্ট রেট আইব হলো আপনার 44,900, সরি 44,992 টাকা। তারপরে আইলে ইনশাল্লাহ আরো কমবো। এটা ভাই হলো
এত বড় একটা ফ্রিজ 44,992 টাকা, চিন্তা করছেন ভাই?
992 টাকা, আইলে ইনশাল্লাহ আরো কমাই দিম ভাই। হ্যাঁ, এটা যেটা আছে এটা হলো ভাই 2D4 GD এর মডেল, শ্বশুর বাড়ির ফ্রিজ।
আচ্ছা এরপর আহ ভাই। কড়া জিনিস ভাই।
ভাই, আপনি পাইছেন নি?
না ভাই, আমার ভাই তাগিদ ফিরে যাচ্ছে।
আরে তাহলে ভাই তাহলে তো হইছেই ভাই।
আমি লোমো ভাই, লোমো, এটা লোমো।
আর এটা হলো ডিপ আর এটা হলো নর্মাল, 244 লিটার গ্রোস আর 220 লিটার নিট। কিন্তু এটা হলো শ্বশুর বাড়ির একটা আপডেট ফ্রিজ ভাই। হ্যাঁ, আপডেট বোধ হয় না, আপডেট ফ্রিজ এটা, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ। আর এটার রেটটা হলো ভাই ডিসকাউন্ট রেট 32,600 টাকা, আইল ইনশাল্লাহ আরো কমবো। এটা হলো ভাই,
ভাই, এটি যাইবো গা, যাইবো গা, আর কয়দিন পরে যাইবো গা, শীতটা পড়ুক।
আর এটি সেটি আছে, এটি হলো ভাই 2E0 GDEH model, 250 litre gross আর 244 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এটা হলো ভাই 14 সিফটি, হ্যাঁ, একটা articuling system and vegetable box transparent. আর এটার রেট হলো ভাই 42,000 না 43,290 টাকা, ডিসকাউন্ট রেট হলো আপনার 35,100 টাকা, আইলে ইনশাল্লাহ আরো কমায় দেবো। এটা হলো ভাই 2 and 5 GDEN inverter, 316 litre gross আর 295 লিটার নিট, 60-40। এই দেন ভাই, উপরে ডিপ নিচে নর্মাল, হ্যাঁ 60-40।
ও
মানে যারা টাচের একটা ফিল নেবেন মাগার টাচ নেবেন না, হ্যাঁ এই মডেলটা দেখতে পারেন, কিন্তু বড়ের ভিতরে একটু আপডেট করা। আর এটার রেটটা আগে আসলে ভাই 47,090 টাকা, এখন হচ্ছে 47,590 টাকা। এটার রেট ডিসকাউন্ট রেট হলো 38,900 টাকা, আইল ইনশাল্লাহ আরো কমবে। এটা হলো ভাই 1F3 GDEL model, 176 litre gross আর 163 লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল। এটা ভাই 50-50 10 50। আর এটা রেট আগে আসলে 33,390, এখন হচ্ছে 33,990। আগে সেল করছি 27,000, এখন 27,500, আইল ইনশাল্লাহ আরো কমবে
কম্বো। আচ্ছা ভাই, তাহলে এরপর?
ভাই। এরপর যেটা দেখাম এটা হলো ওয়ালটন একটা জাদুই ফ্রিজ ভাই। এটার ব্যাপারে বলতে গেলে মানে বলতে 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 হরানি হবো, তারপরও ছোট করে কয়ে দিই। আর এটার নাম হলো ভাই জাদুই একটা ওয়ালটন ফ্রিজ, মানে আলাদিনের চেরাগ। এটা ঘষলে যেমন লাইটিং বেড়ে আলাদিন বেড়ে, এটা ঘষলে ভাই লাইটিং বেড়ে যাবো এরকম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো আপনার 69 GD SGDT model, Amos inverter technology করা আছে, 619 লিটার গোস আর 582 লিটার নিট। এটা হলো সেন্সর ডিটেক্টিভ করা, এই জায়গায় ভাই 11টা লাইটিং হবে। হ্যাঁ, আর ডোরটা এইভাবে অনেকে না আর ডোরটা এমনি খুলতে চায়, এমনি খুলুন যাবো না, এটা এইভাবে টান দিলে খুলে যাবো। এটা হলো 4 ডোর না 2 ডোর। আর এই সাইডটা হলো পুরাটা নর্মাল সাইড, আর এই সাইডটা হলো পুরাটা ডিপ সাইড। হ্যাঁ, আর এটা হলো ভাই নন ফ্রোস্ট ফ্রিজ, চাইলে আপনি বরফ জমাইতে পারবেন না, আবার বরফ জমানোর টেকনোলজি এটা করা আছে, কিভাবে করতে হবে আপনি আমার কইবেন আমি কইয়ে দিব। আর এটা হলো ডুয়েল কন্ট্রোলার, মোবাইল দিয়েও কন্ট্রোল প্লাস ডিজিটাল ডিসপ্লে তো অবশ্যই আছে, এই যা তো কন্ট্রোল প্লাস মোবাইল দিয়েও কন্ট্রোল হবে। আর ওই যে এক আইনার সার্কিট করা আছে, এটা একটা খাবারের মধ্যে একটা খাবারে যাই দিব না। এই যে লাইট ওয়ালটন তো ভাই অনেক বাংলাদেশে নবপুরে লাইট লাগাইছে মনে হয়, আসলে না, এটা জার্মানি টেকনোলজি লাইট। সো মানে এমনি কিন্তু ওয়ালটন ভাই এত বড়তে যায় না।
ভাই জার্মানি টেকনোলজি কইলেন, এটা একটা মানে বুঝবো কেমনে এখন?
এটা আপনার এখন বুঝতে হলে ভাই ওটা খুললে যাইতে হইব।
আচ্ছা, খুললা পরে দেখতে হবে।
আপনি তো ওয়ালটন, আপনি তো বাংলাদেশে নবপুরেও যান, ভিডিও টিডিও করেন বা যাই অনেক লাইটিং এর দোকানেও যান, আপনি চ্যানেল আমি দেখি, তো আপনি তো একটা লাইটের ফিনিশিং দেখেন, এই লাইটের ফিনিশিং দেখেন না, আপনি একটু দইরা দেন, না দইরা দেখলে আসলে বুঝতে পারবেন না ভাই ফিনিশিংটা কি দিছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ওই ধরে তো
এই সাইডটা ধরেন, এটি ভাই
দেখি লাইট না মানে সুন্দর জিনিস তো ভাই।
লেদার পেপারের মতো না ভাই, একটা ওয়ান কাইন্ড অফ, সো এইরকম ভাই না, পুরাটা পুরাটা ভাই, এই পুরাটা এটা হলো ফ্রেম ভাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা লাইট কি শুধু এর দূরা নাকি পুরোটা? ও না, তাহলে ঠিক আছে ভাই, তাহলে দামি জিনিস লাগাই।
এটা আপনি আসলে না দেখলে বা না ধরলে না তাইলে বুঝবো না। আমরা ওয়ালটন তো বাংলাদেশে ওয়ালটন দিস আবার জার্মানি বুং বাং ফং না, এই কোনো কিছু না। আসলে ওয়ালটন যে কতটা আগায় গেছে আপনি ইউজ না করলে বুঝতে পারবেন না। এখন নাম্বার ওয়ান ব্র্যান্ড হয়ে গেছে কেমনে? আপনি আর আমি তো আর নাম্বার ওয়ান ব্র্যান্ড বানাইছি, আমি বেচছি আপনি কিনছেন, কিনা হাই হাই ওয়ালটন এত ভালো করছে, আরেকজন উৎসাহ দিয়েছে কিনেন ওয়ালটন, কিনা সবাই মনে করেন এখন মানে এটা কিনা সবাই উপকৃত বা সবাই মজা পাইছেন, চালায়া ফিডব্যাক পাইছেন, ফিডব্যাক দিচ্ছেন, এই ক্ষেত্রে তো ওয়ালটন এক নাম্বার।
সবাই কিনেন,
সো আমরা আপনারা বানাইছি দেখি এরকম। সো ওয়ালটন আসলেই ভাই একটা, এটা হলো আমার মাটি, আমার দেশের মাটি, হ্যাঁ এটা ধরলে আমি মাটির গন্ধ ভাই, এই কারণে ভাই আমি ওয়ালটন ছাড়ি না। আমি চাইলে ভাই অন্য কোনো ব্র্যান্ড সাইডটা উড়ে দিতে পারি, এখন আমি বেচি না। কেন বেচি না?
লাভ বেশি হইব।
আমার লাভ বেশি হবে ভাই, কারণ আমি ওটা একটা মাটির গন্ধ পাই না ভাই, ওটা হলো কাদিয়ানি, ওটা আমি বেচি না, আমি ওই প্রোডাক্টই রাখি না।
কাদিয়ানি মানে কি ভাই?
ওটা ভাই পরে আপনারা ভাঙ্গা কমনে ভিডিও দেখে গেলে মামলা একটা তো খাই রয়েছি ভাই ওয়ালটনের, মানে কমে বেচি আরো খাম ভাই আরেক জায়গাতে, তো দরকার নাই।
আচ্ছা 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 আচ্ছা
সো অনেকে দেখবেন নীতির কথা বলে যে 500 টাকার জন্য বিগেটের মাল কিনতে যান না, 500 টাকা বেশি দিয়ে হারতে কিনেন। আমার তো জানিবেন ওটা হাতে হেরেই নিবেন, আপনার তো 500 আর কি বেশি খাইবো, সরাসরি তো কই তার না, ঘুরে কয় আপনারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই আর ওয়ালটনে ভাই এ গ্রেড বি গ্রেড, অনেকে প্রশ্ন করে যে এ গ্রেড আর বি গ্রেড, অবশ্যই এ গ্রেড আর বি গ্রেড হয় বা একটু কাছে হয় না, আপনি আপনারা দেখা দিই। বি গ্রেডের প্রোডাক্টে অনেক আলোচনা করে না, খালি কইবো 500 টাকা কম নিয়ে বি গ্রেড নিয়ে না, কিন্তু আসলে কি হয় কইতে পারে না। আমি কই ভাই এই যে দেন 12 বছর গ্যারান্টি আছে না, বি গ্রেডের মালে 12 বছর গ্যারান্টি স্টিকারটা থাকবো না, একটু কাটা, উপরে থাকবো নিচেও থাকবো, একটু থাকবো কাটা,
হ্যাঁ আচ্ছা, এই যে সুপার অ্যাওয়ার্ড এটাও থাকবো, এটাও থাকবো।
এটাও থাকবো, এটাও থাকবো, এটাও থাকবো, এটাও থাকবো, মাগার এই 12 বছর থাকবো না, কারণ ওটা 12 বছর গ্যারান্টি নাই, ওটা অনলি 3 বছর।
আচ্ছা নাই,
আর প্রত্যেকটা ভিসা ভাই একটা ওয়ারেন্টি কার্ড হইব, এই যে দেখেন এই ওয়ারেন্টি কার্ড, ঠিক আছে।
আচ্ছা
এই জায়গায় ভাই লেখা থাকবো, এই জায়গায় ডিসকাউন্ট প্রোডাক্ট, হ্যাঁ ইভেন এই বারকোড, এই বারকোডের নিচে লেখা থাকবো বি গ্রেড, এই জায়গায় একটা জলছাপ দেওয়া থাকবো ডিসকাউন্ট প্রোডাক্ট, এগুলো ভাই লেখা থাকবো।
হ্যাঁ
এখন আপনি আমার কইতারেন যে ভাই আপনি কেমনে জানেন?
আচ্ছা
হ্যাঁ প্রশ্ন জাগে না, আপনি কি বি গ্রেড বেচেননি? আপনি যে এত কিছু কেমনে জানলেন? হায় হায়, হ্যাঁ আমি জানি কেন তো ভাই, আমি তো ভাই ওয়ালটনের বেতাজ বাদশা, আমি ওয়ালটন সব কিছু জানি। কেমতে জানি? বি গ্রেডের মাল কিনতে হলে ভাই খিলগাঁও যাইবেন, না মালিবাগ যাবেন, মালিবাগ চৌধুরী পাড়া, ওই জায়গায় একটা শোরুম আছে ভাই, ওই হুজুরে ভয় দোকানে যাবেন সব স্টিকার কাটা। ওই জায়গায় আমি গেছিলাম, মানে আমি কোম্পানিতে মাল পাই ভাই হইলো মনে করেন সামথিং একটা পার্সেন্ট দিছে, এখন হ্যাঁ আমার ওটাতে ডাবল পার্সেন্টেজ আছে, আমার তো চান্দি মান্দি কি হয়েছে, আয় আয় কয় কি আমি তো ঢাকা আর একটা বাড়ি এক মাস বানালাম রে, গেছি যাই দি ওই আমা কাটা ওয়ারেন্টি কাটা, আরে ওলা আল্লাহ বিগের মাল, আমি কই অনেকে এইটাই
ও ভাই হ্যাঁ ভিডিও আমি দেখছি, তাইলে দেখছি দেখছি।
দেখছেন না ভাই, ওইটাই আসলে এইরকম এইভাবে আমি জানতে পারছি যে আসলে এটা এরকম ক্যাটাগরি হয়। সো এই রোডেতে যার থেকে কিনবেন ভাই, কেউ ব্যাপারে গিবত দেওয়া লাভ নেই, সবাই অরিজিনাল মাল বেচে। আর যারা প্রবাসী ভাই আছেন আমার, তাদের জন্য স্পেশাল একটা সালাম, আসসালামু আলাইকুম ভাই। আপনার ওটা টাকা না, আপনার ওটা রক্ত।
সো যদি মনে করেন ভাই মনে করেন তাহলে ভাইয়ের বিশ্বাস করেন, যতটুকু পারি ইনশাল্লাহ আপনার লেগে আমি করবো। আর যদি না পারি তাহলে আমি স্যালেন্ডার হয়ে যাবো, কিন্তু 9-6 বুঝ আপনাকে দিমু না। এক। দ্বিতীয়ত হইলো ভাই আমার ডেলিভারি ফ্রি না, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া জানে নেন 900। আর যদি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে গাজীপুর, সাভার এগুলাই নিতে চান বা আরো মুন্সিগঞ্জ দিয়ে, ওই ক্ষেত্রে 900 না ভাই, যদি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠাই তাইলে 900, আর যদি ভ্যানে পাঠাই তাহলে ভাই ঢাকার ভিতরে এবং উত্তরাবন্ত পাঠাই দিতে পারি 900। এরপরে যদি কোনো জায়গায় নেওয়া হয় ওটা আমার লগে কথা বলবেন, ভ্যানে যদি পাঠাই তাহলে ওটা আমার লগে কথা কয়ে নেবেন। আর যদি সুন্দরবনে নেন আপনার গন্তব্যস্থল পর্যন্ত যে পর্যন্ত যাইবো আমি এই পর্যন্ত পাঠাইতে পারবো, ওই ক্ষেত্র 900। আর কিছু কিছু কথা আছে যেগুলো ভিডিওতে বলতে পারবো না। আর ডাবল মিনিট অফার আসলে ওটা অফ হয়ে গেছে, ওটা নাই, কিন্তু রেজিস্ট্রেশন অবশ্যই আছে, রেজিস্ট্রেশন করবেন, অবশ্যই করবেন, অবশ্যই করবেন, না করলে ওয়ারেন্টি কোথা পাবেন না। আর প্রত্যেক ফ্রিজে ওয়ারেন্টি হলো ভাই 12 বছর স্পেয়ার পার্টস, 4 বছর হোম সার্ভিস ফ্রি, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছর ডোরের গ্যারান্টি, 3 বছর আফটার সেল সার্ভিস 5 বছর।
আচ্ছা
এই
আচ্ছা, তো ধন্যবাদ জীবন ভাই। তো আজকে এই পর্যন্তই। যারা আসবেন সরাসরি অবশ্যই চলে আসবেন, আপনারা কিন্তু এসে দেখে শুনে নিলে ভাই অনেক খুশি হয়।
ভাই হ্যাঁ
আর আপনারা কিন্তু যারা প্রবাসে থাকেন ভাইয়ের মাধ্যমে কিন্তু আপনারা ফ্রিজ, টিভি, এসি আরো যাবতীয় যা লাগে আপনারা কিন্তু নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ নিতে পারবেন, হ্যাঁ হ্যাঁ ফার্নিচার থেকে শুরু করে একটু সব।
আচ্ছা, ওকে, ধন্যবাদ। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।